This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যারাকপুরে পুলিশের সঙ্গে বচসা ও কুকথা বলার অভিযোগে গ্রেফতার হয়েছেন বিজেপি নেতা বিশাল জয়সওয়াল। অভিযোগ, রাস্তার বেহাল অবস্থা নিয়ে প্রতিবাদে পথ অবরোধের সময় তিনি পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ান। শনিবার তাকে গ্রেফতার করে পুলিশ এবং রবিবার তাকে ব্যারাকপুর আদালতে পাঠায় টিটাগড় থানার পুলিশ। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পুলিশ মিথ্যেভাবে বিশালকে গ্রেফতার করেছে। তিনি আরও বলেন, তৃণমূল নেতা কর্মীরা যখন পুলিশকে গালিগালাজ করে সেই সময় পুলিশ নিষ্ক্রিয় থাকে। পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। এই ঘটনা ঘিরে শাসক বিরোধী রাজনৈতিক বিতর্কও তীব্র হয়েছে।
সভাতে মারামারি হয়নি, ওরা একটা আন্দোলন করছিল। সেই আন্দোলনে রাস্তা যেভাবে অবস্থা খারাপ আছে তার পুনর্নির্মাণ হোক, রাস্তা ভালোভাবে, সেটা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন। সেই আন্দোলনটাকে পুলিশ গিয়ে তাদেরকে উপরে অ্যাট্যাক করে মারধর করে, সেখানে প্রায় সাত আটজন উন্ডেড আছে। কৌস্তভ বাগচি ছিল, বিশাল ছিল, ধরমপাল ছিল, এরা সব ছিল। আরও কত কতগুলো মহিলার উপরে অত্যাচার হয়েছে। বিশাল জয়সওয়াল, তাকে রাত্রিবেলা পুলিশ অ্যারেস্ট করেছে। আজকে কোর্টে পাঠিয়েছে, আমিও যাব এখন কোর্টে। নেই ফালতু ওই পুলিশকে গালাগালি করা কেস, মানে পুলিশের কাছে আর তো কোনো অস্ত্র নেই। পুলিশ এখন তৃণমূলের দালালি ছাড়া তো কোনো কিছু কাজ নেই, তো পুলিশ ওই সব মামলাগুলো দিচ্ছে। আমাদের যেরকম ওই চন্দন গুপ্তা, তারপরে মানস দা, তারপরে আরও নীতিশ সিং বলে একটা ছেলে আছে, তিনজন রোজ পিসি টানছে কলকাতাতে।
নবান্ন অভিযান।